আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদেরকে বলে দিব বিষয়ভিত্তিক উপকরণগুলো কি তালিকা আছে, আমাদের পরীক্ষার মধ্যে কি কি নিয়ে যেতে হবে, আমাদের যে ষান্মাসিক পরীক্ষাটা হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে আমাদের নতুন কারিকুলাম পরীক্ষাটা হতে যাচ্ছে, সে পরীক্ষাতে আসলে আমরা কি নিতে পারবো এবং কি নিতে পারবো না, এবং আমাদের উপকরণগুলো কি, আমাদের সাবজেক্ট ওয়াইজ আমাদের কি বই নেওয়া হবে কি না, তো বই কাজে লাগবে কি না পরীক্ষার সময়, সেগুলো আজ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখো, তোমাদের উপকারে আসবে। তো দেখো, এখন আমরা দেখছি এখানে বাংলা প্রথমে দেখব। বাংলা ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তার মানে আমাদের বাংলাটা পাঠ্য বই সবাই নিয়ে যাবে পরীক্ষার দিন, বাংলা পরীক্ষার দিন। আর গণিত দেখো, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই পুরনো ক্যালেন্ডার এর কাগজ আঠা নিয়ে আসবে। এটা হচ্ছে সপ্তম ও অষ্টম শ্রেণীর জন্য, ঠিক আছে। এবং বিজ্ঞান হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। তাহলে ষষ্ঠ থেকে সকল শ্রেণীর নবম পর্যন্ত সকল শ্রেণীর শিক্ষার্থীরা কী করবে? ছাত্রছাত্রীরা অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী দুটো বই নিয়ে আসবে। মনে রাখবে, অনুসন্ধানী এবং অনুশীলনী দুটো বই নিয়ে আসতে হবে ষষ্ঠ থেকে একদম নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের, ঠিক আছে। তারপর দেখো এখানে হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে, সপ্তম শ্রেণী নিয়ে আসবে না। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার দিন শুধু ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে, ঠিক আছে। সপ্তম শ্রেণীদের আনা লাগবে না। আর ডিজিটাল প্রযুক্তিটা দেখো, শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি মানে চার থেকে পাঁচটি আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণী অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য কি করবে? ইন্টারনেট ইন্টারনেট সংযোগ ব্যবস্থা দরকার হবে। তার মানে তোমাদের অষ্টম এবং নবম শ্রেণীদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কম্পিউটার সংযোগ থাকবে, তাই আমরা জানতে পারলাম। আশা করি সবাই প্র্যাকটিক্যাল একটু শেখার চেষ্টা করব কম্পিউটারটা কিভাবে কি অন করতে হয়, কিভাবে কম্পিউটারের ডিভাইসগুলো কিভাবে আমরা কাজ করব, কোন অপশনে কি আছে সেগুলো আমরা একটু জেনে রাখবো, এতে আমাদের সুবিধা হবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা ও অনুরূপ শক্ত অনুরূপ শক্ত কাগজ পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। তো দেখো আমাদের কি করতে হবে এখানে, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি লাগবে আর আঠা সরবরাহ করতে হবে। আর অষ্টম ও নবম শ্রেণীদের জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ব্যবস্থা করতে হবে। আর ষষ্ঠ শ্রেণীদের শিক্ষার্থীদের জন্য কি করতে হবে? খালি ক্যালেন্ডারের পাতা অথবা অনুরূপ মানে ক্যালেন্ডারের পাতার মধ্যে এরকম শক্ত পাতা কাগজ পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসতে হবে। এবং শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কী করবে? পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। আর স্বাস্থ্য সুরক্ষাটা দেখো, স্বাস্থ্য সুরক্ষা জানতে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, আর বাকি সবাই নিয়ে আসবে না। মানে ষষ্ঠ, অষ্টম, নবম শ্রেণীদের স্বাস্থ্য সুরক্ষা বই আনতে হবে না, শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা বই নিয়ে আসবে, ঠিক আছে। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তার মানে প্রতিষ্ঠানে আমাদের এগুলো সরবরাহ করা থাকবে, ঠিক আছে। শিক্ষার্থীরা শুধু ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ও ধর্ম ও খ্রিস্টান ধর্ম, আমাদের যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম, এই তিনটা ধর্মের মধ্যে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা দেখো। নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তারপর দেখো শিল্প ও সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতি প্রতিষ্ঠানে কি করতে হবে দেখো, বিশ জনের দলের কাজের জন্য, মানে সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান মানে তো যার যার বিদ্যালয় বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার থেকে পাঁচটি রঙিন কাগজ, হ্যাঁ, বিভিন্ন আকৃতির পুরনো বা শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষার জন্য, এটা সকল শ্রেণীদের জন্য, ঠিক আছে, এই নির্দেশনাগুলো। তারপর দেখো সাধারণ উপকরণ তালিকা। সাধারণ উপকরণগুলো যেগুলো সকল বিষয়ের জন্য প্রযোজ্য, প্রতিষ্ঠান সরবরাহ করবে যে বিষয়গুলো দেখো, খাতা বা উত্তর ষোলো পৃষ্ঠার, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। আর শিক্ষার্থী যা নিয়ে আসবে দেখো, কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলো হচ্ছে আমাদের শিক্ষার্থীরা নিয়ে আসবে। তো আশা করি যারা যারা যে সাবজেক্টগুলো বই নিয়ে আসতে পারবে সেগুলো আমরা বলে দিয়েছি। তোমরা শুধু এখন খুব ভালো করে প্রস্তুতিগুলো নিয়ে নাও, ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এরপর দেখো বিশ্বভিত্তিক মূল্যায়নে উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্য নির্দেশিকা উল্লেখ করা থাকবে। মূল্যায়নের কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্নরূপ। এগুলো হচ্ছে মূল্যায়ন কার্যক্রম, হাতে কলমে কাজ। উপকরণের উদাহরণ দেখো, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি সরবরাহ করবে। খ দেখো লিখিত অংশ। লিখিত অংশে আমাদের কাজ হচ্ছে ষোলো পাতার খাতা থাকবে, প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে, মানে অতিরিক্ত কাগজ সরবরাহ করা হবে যেগুলো আমরা ষোলো পেজের চেয়ে বেশি আমাদের যদি কারো লাগে আমরা সেগুলো নিয়ে এর সাথে স্টেপলার করে পরীক্ষার সাথে আমার সংযোগ করতে পারবো অতিরিক্ত পাত্র এই ষোলো পৃষ্ঠার সাথে, ঠিক আছে? যেটাকে আমরা লুজ পেজ বলি, যে লুজ পেজ আমরা সংগ্রহ করে রাখি সেগুলো। মূল্যায়নপত্র হচ্ছে সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। আর এখানে কিছু কাজ আছে, সেটা হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যবেক্ষক হিসেবে, হ্যাঁ, আমাদের দায়িত্বরত যে শিক্ষকের কাজগুলো সেগুলো হচ্ছে, দেখো, যেহেতু প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক প্রত্যবেক্ষক মূল্যায়ন চলাকালে নিয়োজিত থাকবেন, উনি প্রত্যবেক্ষক হিসেবে নিয়োজিত থাকবেন, সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্যান্য শিক্ষকও প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন, ঠিক আছে? তো আমাদের বিষয়ভিত্তিক আমরা বুঝতেই পারছি প্রত্যেক প্রত্যেকটা শিক্ষক শিক্ষকের হাতে আমাদের বিশ জন করে শিক্ষার্থীর দায়িত্ব থাকবে তাদের পরীক্ষা পরিচালনা করার জন্য। তাই তোমরা যদি কিছু না বোঝো, অবশ্যই তোমাদের শিক্ষক আছেন তোমাদেরকে সাহায্য করার জন্য, তাই তোমরা ভয় পাবার কিছু নেই, পরীক্ষা শুধু ভালো করে প্রিপারেশনটা নিয়ে নাও। এবং আমাদের বিষয় শিক্ষক নিজেও বিশ জন শিক্ষার্থীর একটি দলে প্রত্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন, ঠিক আছে? আবার মূল্যায়ন শেষে প্রত্যবেক্ষকগণ হাতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থী তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। মানে তোমাদের যে কাজগুলো আসলে এগুলো কীভাবে আমাদের পরীক্ষাতে অংশগ্রহণ করা হবে এবং শিক্ষকদের কি কাজগুলো সেগুলো এখানে বলা আছে, ঠিক আছে? তোমরা চাইলে এগুলো একটু পড়ে নিতে পারো, আমি বেশি পড়লাম না, তোমরা এগুলো একটু পড়ে নিও যদি তোমাদের জান জানার ইচ্ছা থাকে বা তোমরা জানতে চাও, ঠিক আছে? পরীক্ষার হলে কি হবে সেগুলো এখানে আছে, ঠিক আছে? দেখো, বিষয় শিক্ষক নির্বাচিত প্রত্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন, ঠিক আছে? তারপর দেখো, বিষয় শিক্ষক নিজেও বিশ জন, এটা তো করবেনই, এবং বাকি যে শিক্ষক থাকবে তোমাদের তোমা তাদেরকেও কী করবে, তোমাদের যে বিষয় শিক্ষকটা যেদিন থাকবে, যেমন ধরো আজকে বাংলা পরীক্ষা, বাংলা শিক্ষক বাকি শিক্ষকদের বাংলা পরীক্ষাটা কীভাবে নিতে হবে ওনাদেরকে বুঝিয়ে দেবেন এবং ওনারা তোমাদেরকে খুব সুন্দর করে প্রশ্নগুলো বুঝিয়ে দেবেন এবং পরীক্ষাগুলো তোমাদের খুব ভালো করে পরিচালনা করবেন। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, তোমাদের পরীক্ষার হলে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করা হবে, কারণ তোমাদের জন্য নতুন পরীক্ষা, শিক্ষকদের জন্য নতুন পরীক্ষাই, নতুন কারিকুলাম, তো কারোর জন্য এটা এতটা সহজও না, এত কঠিনও না যে তোমাদেরকে খুব কঠিন করে চাপ প্রয়োগ করা হবে, এরকমটা না। টিচাররা খুবই ফ্রেন্ডলি থাকবে তোমাদের সাথে, তাই তোমরা ভয় পেও না, পরীক্ষাটা শুধু সাহসের সহিত পরীক্ষাতে অংশগ্রহণ করবে।